রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর কাছে এখনও সুযোগ রয়েছে যে 2024 আইপিএলের প্লে অফে যাওয়ার। কী করে যেতে পারে সেটাই বলবো, কী কী ক্যালকুলেশান হিসাব করতে হবে তারপর বলবো এই ভিডিওতে। তাহলে ভিডিওটি শুরু করা যাক। আর তার আগে একটু লখনৌর কথা বলে নিই। লখনৌ সুপার জায়ান্টস এখন হেরে গেছে, 6টা ম্যাচ জিতেছে, 6টা ম্যাচ হেরেছে এবং হায়দ্রাবাদের কাছে মানে লজ্জাজনকভাবে হারার পরে টিম মালিকের সাথে একটু ঝামেলা হয়েছে কেএল রাহুলের। তার কারণ কেএল রাহুলের ঝামেলা হবে না কেন? কেএল রাহুল এত বাজে কথা বা হয়তো মালিকের কাছ থেকে এত কথাই শুনতে হতো না যদি সে মেরে শুরু করতো। মানে কেএল রাহুল মানে এতই মানে নিজে খেলতে পারছে না ওপেনিংয়ে, বা ওপেনিং থেকেও তুমি নেমে আসো, আর যেখানে ওপেনিং জুটি ভালো নেই তুমি কাইল মেয়ার্সকে খেলাও, দেবদূত পাডিকালের মতো ওপেনার ছিল যে আরসিবির ওপেন করেছিল, তাকে দিয়ে তুমি ওপেন করাও, ওপেন করিয়ে তুমি মিডিল অর্ডারে খেলো। 3 নম্বর পজিশনে স্টোইনিস খেললো, 4 নম্বরে কেএল রাহুল খেললো, 5 নম্বরে চলে আসলো নিকোলাস পুরান। তাহলে তো মানে একদম শক্তিশালী হয়ে যায় স্টোইনিস, তার সাথে কেএল রাহুল, তার সাথে নিকোলাস পুরান। সেইটা না করে কেএল রাহুল নিজে ওপেন করতে যায়, ওপেন করতে নেমে নিজে না পারে মেরে শুরু করতে, স্লো খেলে, এর জন্যই তো দলের চাপ বাড়ায়। তারপরে যে প্লেয়ার আসে মারতে গিয়ে আউট হয়ে যায়। মানে স্টোইনিস যে চাইলে ধরে খেলবে সেটা করতেও পারছিল না। কেএল রাহুল এত স্লো খেলছিল, এরা 33 বলে 29 রানে এটা কোনো একটা ইনিংস হলো? আর তারপরে মানে শর্ট রান নিয়ে এগোয় যায় না, শর্ট রানও ঠিকঠাক নিতে পারছিল না কেএল রাহুল, শুধু ডট বল খায়। এই জন্য টি20 ওয়ার্ল্ড কাপ পায়নি 2022 সালে এই কেএল রাহুলের জন্য। এত স্লো খেলতো। তারপর রোহিত শর্মা ফর্মে ছিল না, একেবারে চরম ফ্লপ। এই রোহিত শর্মার কেএল রাহুল এই দুজনের জন্য হেরেছিল। আর বিরাট কোহলি সূর্য এই দুজন তাও নিয়ে গেছিলো বলে সেমিফাইনালে গেছিলো, পরিষ্কার কথা। মানে এই জন্য কেএল রাহুলের ব্যাটিং আমার এখন একদম ভালো লাগে না, এত স্লো ব্যাটিং করে টি20 ক্রিকেটে আমার পছন্দের প্লেয়ার ক্লাসিক্যাল সব থেকে বেস্ট। আমার আগে মনে পড়ে এখন 28 বলে 68 রান করতো, 19 বলে 50 রান করেছিল, 14 বলে 50 করেছিল 2018-19 সালে, তখন মেরে খেলতো পাঞ্জাবে। পাঞ্জাবেও স্লো খেলেছে কিছু, বাট এত স্লো খেলতো না, তখন স্টার্টটা অন্তত ভালো দিত, তারপর স্লো খেলতো। রোহিত শর্মা যাই হোক অন্তত যখন ফর্মে থাকে মেরে শুরু করে, ওই স্লো ফ্লো খেলে না। আর ফর্মে না থাকলে 28 বলে 27, 24 বলে 24 এরকম করে। ক্রিস গেইলের মতো প্লেয়ার, সে এত দানবীয় ব্যাটিং করেছে, সেও স্লো ব্যাটিং করতো, সেও ভালো করতে পারতো না। এবার চলে আসি আরসিবির কথায়, অনেকটা বড় হয়ে গেল আলোচনাটা। আরসিবির কথায় চলে আসি। আরসিবির এখন অনেক পয়েন্টস টেবিলে তারা রয়েছে, এখন পয়েন্টস টেবিলে এখন তারা রয়েছে, আমি বলছি কত নম্বরে রয়েছে আরসিবি, রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর 7 নম্বরে রয়েছে। তারা 4টে জিতেছে, 7টা হেরেছে, -0.049, একটু মাইনাসে নেট রান থাকলে একটু ভালো রয়েছে। আর 11টা ম্যাচ জিতেছে।
11টা ম্যাচের মধ্যে 4টে জিতেছে, 7টা হেরেছে। এখন তাদেরকে 3টে ম্যাচ জিততেই হবে। 3টে ম্যাচ জিতলে তাদের হবে 14 পয়েন্ট। 14 পয়েন্ট হলে এবার অন্য দলের দিকে তাকিয়ে থাকতে হবে। আরসিবিকে সব ম্যাচ জিততে হবে দিল্লি লখনৌর থেকে বেশি নেট রান রেটে। হ্যাঁ, লখনৌ আর দিল্লি থেকে নেট রান রেট বেশিতে জিততে হবে। আর নেট রান রেটে সেটা হয়তো জিততে পারবে, তার কারণ এখনই ভালো রয়েছে। আর সিএসকেকে এখন সব ম্যাচ হারতে হবে। সিএসকের বোধহয় কালকেই ম্যাচ রয়েছে। সিএসকে যদি কালকে জিতে যায় তাহলে ওইখানেই খতম, আরসিবি আর যেতে পারবে না। আর লখনৌ আর মুম্বাইয়ের কাছে হারতে হবে, লখনৌকে মুম্বাইয়ের কাছে হারতে হবে, মানে মুম্বাইকে হারাতে হবে লখনৌকে। আর দিল্লি আর লখনৌ ম্যাচে যে জিতুক যেন ভালো রান রেটে যেতে, তাহলে অসুবিধা হবে না। আর Rajasthan Royals, Hyderabad, Gujarat Titans, Mumbai Indians এরাই সাহায্য করতে পারে এখন আরসিবিকে। কী অবস্থা এখন আরসিবির, অন্য দলের ওপর ভরসা করে থাকতে হচ্ছে। সেই জন্য এবার ধরে নিতেই হবে যে প্লে অফে তারা যেতে পারবে না। আর একটা ম্যাচ যদি আরসিবি নিজেরাও হারে তাহলে ওইখানেই খেল খতম হয়ে গেল। এটাই হলো মূল বিষয়। এই গেল আরসিবির ব্যাপার। আর অভিষেক শর্মা, অনেকে বলছে অভিষেক শর্মাকে ওপেন করানো উচিত, অভিষেক শর্মাকে ওপেন করানো উচিত। আর অভিষেক শর্মাকে এখন যে টি-20 বিশ্বকাপে ওপেন করাবে, তো ওপেন করানোর মতো জায়গা নেই। সে তার ডেবিউ হয়নি, সে কী করে ওপেন করবে? তাকে আরও মরশুমে ভালো খেলতে হবে, তারপর তাকে যশস্বী জয়সওয়াল, অভিষেক শর্মা এদেরকে টি-20 ওয়ার্ল্ড কাপে কিন্তু এদেরকে টি-20তে ডেবিউ করাতে হবে। মানে যশস্বী তো টি-20 খেলেই, তার সাথে অভিষেক শর্মাকে ডেবিউ করিয়ে টি-20তে এরা দুজনই ওপেন করুক। আর গিল ওয়ান ডে টি-20তে থাকুক। সব থেকে ভালো হয় বুমরা যদি অধিনায়ক হয় রোহিত শর্মার পর, তার কারণ হার্দিক পান্ডিয়া বা কে এল রাহুল এদের থেকে জসপ্রীত বুমরা একদম ঠিকঠাক। জসপ্রীত বুমরা দেয়া যেতে পারে কেমন। আর সূর্যকুমার যাদবকে অনেকে ক্যাপ্টেন্সি দিতে পারে, কিন্তু দিতে বলতে পারে, আমার মনে হয় চলে না। সূর্যকুমার যাদবের ক্যাপ্টেন্সি ভালো না। ওয়ান ডে মানে টি-20 মানে এর মধ্যে কোন সিরিজ টিরিজ হয়েছিল, সিরিজে মোটামুটি ক্যাপ্টেন্সি করেছিল, খুব ভালো করতে পারেনি। সিরিজ জিতেছিল বাট সেইভাবে খেলতে কিন্তু পারেনি। এটাই। আর রিঙ্কু সিংকে টি-20 ওয়ার্ল্ড কাপে না নিয়ে রিঙ্কু সিংয়ের ফর্মটাও পড়ে গিয়েছে, তাই সে নিজেও খেলতে পারছে না। মানে এত ভালো পারফরমেন্স করলো টি-20 বিশ্বকাপে খেলবার জন্য, তারপর যদি সুযোগ না পায়, রিজার্ভ বেঞ্চে বসে থাকতে হয়, তাহলে কিছু বলার নেই। সে ভেবেছিল একাদশে থাকবেই, আমিও ভেবেছিলাম, আমরাও হয়তো ভেবেছিলাম যে রিঙ্কু সিং থাকবে, কিন্তু রিঙ্কু সিং না থাকাতে আমিও অবাক হয়েছি। আগেরবার যেমন কলকাতাকে হিসাব করতে হয়েছিল, অনেক হিসাব, 2022-23 সালে অনেক হিসাব করতে হয়েছিল কলকাতাকে, তারপরে শেষ পর্যন্ত যেতে পারেনি। আরসিবির অবস্থাও সেরকম হয়েছে। আর গৌতম গম্ভীর আগের 2 বছর ছিল, সেই জন্য প্লে অফে গেছিলো কে এল রাহুলের নেতৃত্বে। মানে কোনো দলের নেতৃত্বের থেকেও গৌতম গম্ভীরের মেন্টরশিপের দামটা বেশি, তার কারণ নাহলে এই বছর কে এল রাহুল কিছু করতে পারলো না কেন? মূল কথা গৌতম গম্ভীর না থাকাতে লখনৌ এরকম অবস্থা হচ্ছে। লখনৌ ছেড়ে দিয়েছে গৌতম গম্ভীর এই কারণে, হয়তো মালিকের সাথে হয়তো বোঝাপড়া ভালো হয়নি বা হয়তো ঠিক ভালো লাগেনি, হয়তো হেরে যাওয়ার পর হয়তো কথা শুনিয়েছে, সে যেহেতু সে ব্যবসা করে, কোটি কোটি টাকা দিয়ে ব্যবসা করে, লস হলে তো রেগে যাবেই। আর শাহরুখ খান হয়তো পুরো পুরো পূর্ণ স্বাধীনতা দিয়েছে নিজের মতো করে দল চালানোর। শাহরুখ খান কোনো মাথা ঘামায় না, একদম ভালো হয়, প্লেয়ারদের সাপোর্ট করে, হেরে গেলেও পাশে থাকে, এটাই বেশ ভালো লাগে আর কি, এটাই বেস্ট লাগে আর কি। আর যখন টিম ম্যানেজমেন্ট যখন পাশে থাকে না, হেরে গেল, তারপর খারাপ সিদ্ধান্ত নেয় বারবার। সব থেকে এইবারের আইপিএলে যদি খারাপ ম্যানেজমেন্ট হয়ে থাকে সেটা আমি মনে করি হায়দ্রাবাদ তো আছে, হায়দ্রাবাদ ভালো খেললেও হায়দ্রাবাদ হুটহাট করে বাজে সিদ্ধান্ত নিয়েছে, মানে ফর্মে থাকা প্লেয়ারকে বসিয়ে দেওয়া, তারপরে গ্লেন ফিলিপসকে এখনও পর্যন্ত না খেলানো, অনেক ডিসিশান ওদের, অনেক ভুল ডিসিশান নিয়েছে আর কি। আর লখনৌর বিপক্ষেই বোধহয় হায়দ্রাবাদ ভালো চেস করেছে। আর মুম্বাই ইন্ডিয়ান্স এবার প্রথমে প্লে অফ থেকে ছিটকে গেছে, এবার যে জন্য সবাই দোষারোপ করছে ঠিকই, দোষারোপ করবে না তো কী হবে, মানে যা খেলেছে জঘন্য, মানে দোষারোপ করার মতনই খেলেছে, কিছু যা বলার নেই, জঘন্য। আর মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে অধিনায়কত্বতে হার্দিক পান্ডিয়া অসফল। যখন গুজরাটের হয়ে অধিনায়কত্ব করেছিল গুজরাট ভালো খেলেছিল, আর গুজরাট থেকে চলে আসার পর গুজরাটও যেন দুর্বল হয়ে গেছে, গুজরাটও ভালো খেলতে পারছে না, গুজরাটেরও কিছু ঠিকঠাক হচ্ছে না, গুজরাটেরও সমস্যা হচ্ছে, অনেক কিছু ব্যাপার। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর আরসিবি কি প্লে অফে যেতে পারে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আরসিবির কোনো কিছু ঠিক হচ্ছিল না, মানে প্রত্যেকটা দলেরই একটা করে ভালো মেন্টর দরকার, যে সঠিক ডিসিশান নিতে পারে, প্লেয়ারদের উপর ভরসা রাখতে পারে। সবাই তো আর ভালো মেন্টর হয় না। এবার ভালো মেন্টর, এই যে এইখানেও লখনৌতে যে ভালো মেন্টর নেই তা কিন্তু নয়, মনে হয় কোচ বোধহয় জাস্টিন লাঙ্গার, সে কি খারাপ কোচ? সে কিন্তু খারাপ কোচ না। এবার প্লেয়ারদের ওপর ভরসা রাখে না। আর কেএল রাহুল যদি খুব ভালো সেরা সেরা অধিনায়কই হয়, হ্যাঁ, তাহলে মানে নিজে কেন এরকম, মানে দেবদূত পাডিক্কালের মতো একজন ওপেনার থাকতে, কাইল মেয়ার্স ওপেনার রয়েছে, যেখানে ডিগো খেলতে পারছে না, ফর্মে নেই, সে চোটের থেকে হুট করে ফিরে আসলো, সেখানে তাদেরকে দিয়ে কেন ওপেনিং জুটি খেলানো হচ্ছে না? খেলানো হলো কাকে? আরশিন কুলকার্নিকে দু ম্যাচে, যে আন্ডার 19-এ খেলেছে, তাকে হুট করে এক গুরুত্বপূর্ণ সময় খেলিয়ে দেওয়া হলো। এটাই তো সব থেকে খারাপ সিদ্ধান্ত ছিল। আর হারলে সব দলেরই কিন্তু এরকম সমালোচনা হয়। আর আজকে আরসিবির ম্যাচটা অবশ্যই জেতা দরকার। আর আজকে যদি কোনো কারণে বৃষ্টির জন্য ম্যাচটা না হয়, তাহলে আরসিবি আজকেই প্লে অফ থেকে ছিটকে যাবে, তাহলে আর এত হিসাবের কোনো প্রশ্নই আসবে না। ভাবলাম এই নিয়ে একটা ভিডিও দেওয়া দরকার আরসিবির, এই জন্য আজকের ভিডিওটা দিলাম। এই হলো বিষয়। মানে আর প্রত্যেকটা অনেক দলই এরকম যখন খারাপ ব্যবহার করে, মানে খারাপ খেলে, তখন কিন্তু দলের মালিকরা অনেকে সাপোর্ট না করে বাধ্য হয় এরকম বলতে, তার কারণ তারা টাকা খরচা করছে, তারপর যদি ফল ওরকম বাজে আসে তাহলে কিছু বলার নেই। আর কেএল রাহুল মুখ শুনেছে বা কথা শুনেছে একটাই কারণে, স্লো খেলার কারণে। 33 বলে 29 রানের একটা কোনো ইনিংস হলো? একই পিচে কী করে ওরা এরকম ব্যাটিং করে? 6 ওভারে 107 রান, 9 ওভারের মধ্যে 9.3 ওভারের মধ্যে 10 ওভারের আগে 160 রান চেস করে ফেলছে। তার মানে কীরকম বোলিং করেছে প্লেয়ারদেরও। আর আমি কালকে কেএল রাহুলকে কোনো কথাই মানে কেএল রাহুল ভেঙে পড়েছিল না কী হয়েছিল আমি নিজেই বুঝলাম না। প্লেয়ারদের সাথে কোনো কথাই বলে না, কিচ্ছু কথা টথা বলে না, ও বল করে যাচ্ছে, ধরে ছুটছে বল, মার খেয়ে যাচ্ছে, বোলারদের কোনো কনফিডেন্স নেই, কিচ্ছু নেই। এবার প্লে অফেই যেতে পারবে না লখনৌ সুপার জায়ান্টস, কিচ্ছু করার নেই। লখনৌ সময়টা খারাপ যাচ্ছে, এই কারণে হয়তো গৌতম গম্ভীর ছেড়েছিল, হয়তো ভেবেছিল শাহরুখ খানের দলে থাকলে আমি অন্তত মানে নিজের পছন্দ মতো দল সাজাতে পারবো, নিজের পছন্দ মতো ভালো খেলতে পারবো, আর ওই মানে ভালো খেলাতে পারবো। আর এইখানে থাকলে আমার কী হবে, এইখানে থাকলে আমার মুখ শুনতে হবে, থাক দরকার নেই, একটু দিয়ে একটু আমি নিজের মতো কিছু করতে। এখানে গৌতম গম্ভীর নিজেও বলেছে যে দল সাজানোর পর নাকি মালিকের নাকি হস্তক্ষেপ থাকে। আমি এটাই বুঝি না, সে তো আর ক্রিকেটার নয়, যে দলের মালিক সে তো আর ক্রিকেটার নয়। ক্রিকেটার যদি মানে আমি কথার কথা তো একটা সেরা কোনো ক্রিকেটার দল কিনলো, সে দলের মালিক হলো, এবার সে তখন হস্তক্ষেপ করলো, সেটা আলাদা বিষয়, সে ক্রিকেট বোঝে। আর যে ক্রিকেট বোঝে না বা হয়তো দেখলেও বোঝে মোটামুটি, কিন্তু ক্রিকেটার না, সে কখনো ব্যাট হাতে ধরেনি, সে কী ডিসিশান নেবে? তখন তো এমনিতেই ম্যাচ হারবে। সেই জন্যই হয়তো লখনৌ হারছে। আগে গৌতম গম্ভীর ছিল বলে হয়তো হারছিল কম, এখন গৌতম গম্ভীর মানে নেই বলে এরকম এই অবস্থা হচ্ছে। এই জন্যই গৌতম গম্ভীর হয়তো ছেড়ে কলকাতায় চলে এসেছে, কে বলতে পারে, এটাই হয়তো হতে পারে, না হলে এরকম হবে কিসের জন্য এরকম। মানে কেএল রাহুলের সাথে ভালোই মানে কথোপকথন হচ্ছিলো রাগারাগি নিয়ে, মানে আর কেএল রাহুল বলে আমি নিজেও বুঝতে পারিনি কীভাবে এরা চেস করে ফেললে এত রান, আমার সব মাথার উপর দিয়ে গেলো, আমার অবাস্তব বলে মনে হলো। আর বড্ড মানে কি বলবো, কেএল রাহুল একটা দুর্বল প্রকৃতির মানুষ, এটা যে স্ট্রং আগ্রাসী প্রকৃতির না, এটা ঝিমানো কীরকম যেন, এত ঝিমানো হলে চলে না। কেএল রাহুলকে এর জন্য ভাল লাগে না, মানে এই জন্য ঝিমানো বলে মানে এটা আগ্রাসী ক্যাপ্টেন্সি, এটা সুপার ওই আক্রমণাত্মক ক্যাপ্টেন্সি, এর কিচ্ছু নাই কেএল রাহুলের মধ্যে। একে ইন্ডিয়ান টিমের অধিনায়ক করলে তো অসুবিধা, মানে এরকমভাবে যদি বোলারদের কোনো কিছু বলে টলে না, মানে বল করে যাচ্ছে। কালকে আমি দেখলাম, দেখে খারাপ লাগলো, মানে বল দিচ্ছে ফুল টাচ, লো ফুল টাচ, যা বল দিচ্ছে মাঠের বাইরে পাঠাচ্ছে ট্র্যাভিস হেড আর অভিষেক শর্মা। এটাই মানে আর দল হারলে সমালোচনা হবে, টিমে গন্ডগোল আসবে ঠিকই, আরসিবি টিমেও হয়তো হয়েছে, কিন্তু ওরকম মানে ওটা ভিতরে ড্রেসিং রুমের ভিতরেই থাক, ওটা বাইরে না হয় ভালো। বাইরে হলে যে এখন কেএল রাহুলের ভিডিওটা ঘুরে বেড়াচ্ছে, কেএল রাহুল আর লখনৌ টিমের মালিকের কথোপকথন কী বলছে সেটা তো শোনা যাচ্ছে না, মানে উত্তপ্ত বাক্য বিনিময় হচ্ছে সেটা বোঝাই যাচ্ছে। মানে হারলে এরকম হয়, আর কিছু করার নেই, টিমের মালিক তো কথা শোনাবেই খেলতে না পারলে। এবার কেএল রাহুল ট্রলটা হচ্ছে ওই জন্য, এত কথা শুনতে হতো না যদি উইকেট একটা দুটো পড়তো, এত কম যদি 15-16 ওভারে চেস করতো তাহলে একটা আলাদা ব্যাপার হতো, বা কেএল রাহুল একটা বড় ইনিংস খেললো, বা হয়তো কেএল রাহুল চেষ্টা করেছিল, মারার ইন্টেন্টই নেই, মানে এত স্লো খেলে কেএল রাহুল প্রথম বল থেকেই ডিফেন্সিভ খেলবে এটা ঠিক করে নেয়, প্রথম থেকে স্লো খেলবে, মানে টেস্টে যেরকম ব্যাটিং করে সেরকম। আর মারছিল না যে তা না, প্যাট কামিন্সের বল একটু একটু মারার চেষ্টা করছিল, মানে চেষ্টা করেছিল প্যাট কামিন্সের বল মারার, আর সব ধরে খেলার, সব ধরে খেলবে আর ওকে প্যাট কামিন্সের বল মারবে, কিন্তু সেটা আর সফল হয়নি। লাস্টে প্যাট কামিন্সের বলে আউট হয়ে ফিরে যায় কেএল রাহুল। আগে ক্রিস গেইলও সফলতা স্লো খেলে পেয়েছে, পাওয়ার প্লেতে স্লো খেলতো, বাট পরে মেরে পুষিয়ে দিত, সেটা তো আর কেএল রাহুল না। কেএল রাহুল সব থেকে ভুল করেছে ওপেন করে। ওপেনার দেবদূত পাডিক্কাল যখন ছিল তুমি দেবদূতকে দিয়ে ওপেন করাও, দেবদূতের সাথে একটা অন্য কোনো কাউকে দিয়ে ওপেন করাও, কাইল ম্যাটসকে দিয়ে, তুমি নিজে 4 নম্বরে খেলো, 3 নম্বরে স্টোইনিস রয়েছে, তাহলে দলটা আরও শক্তিশালী হয়ে যায়। তারপর পুরান আসবে 5-এ, 6 আসবে আয়ুষ বদনি, তাহলে একেবারে সেরা হবে। আর আয়ুষ বদনি প্লেয়ারটা একা চেষ্টা করে গেছে খেলার, তাও কিছু করতে পারেনি।
একটু বলি, যখন পাঞ্জাব কিংসের অধিনায়ক ছিল এই যে কেএল রাহুল, কেএল রাহুল তখনও কিন্তু খুব ভালো করতে পারেনি। তখন না টিম বাজে ছিল সেটা আমি মেনে নিচ্ছি, কিন্তু লখনৌর টিম তো বাজে না। সেখানে প্রীতি জিন্টা নয় নিজেদের মতো খেলছিল। কেএল রাহুল ওটা ছেড়ে দিয়েছিল, ভালো দল গড়তে পারেনি, ওর জন্য সে হয়তো বলেছিল যে আমি অন্য দলের হয়ে খেলবো। আর অনেকে বলছে যে কেএল রাহুলের দল ছেড়ে দেওয়া উচিত লখনৌর। তার থেকে আমার মনে হয় সমস্যার সমাধান হবে এই লখনৌ টিমের মালিকই পাশে থাকবে ভালো খেললে, ভালো তো পারফরমেন্স তারা আশা করে। এবার আমার মনে হয় ওই যে এম সিদ্ধার্থ যে প্লেয়ারটা, ওই প্লেয়ারটাকে খেলাক। ওই প্লেয়ারটা কিন্তু প্রথম দিকে খেলছিল, ওই প্লেয়ারটাকে হুট করে বসিয়ে না দিয়ে আবার ফিরিয়ে নিয়ে আসুক, রবি বিষ্ণোইকে তার সাথে খেলাক, আর কুণাল পান্ডা তো তার সাথে রয়েছে, তিনজন স্পিনার রয়েছে। আর এখন লখনৌর একটা ম্যাচও কিন্তু ঘরের মাটিতে নেই, সব অ্যাওয়ে ম্যাচ। এবারে তিনজন স্পিনার খেলাক, তার সাথে ওই ওপেনার কাইল মেয়ার্সকে ফিরিয়ে নিয়ে আসুক। কাইল মেয়ার্স আর কেএল রাহুলই ওপেন করুক নাই, 3 নম্বরে খেলুক স্টোইনিস, চারে বদনীকে পাঠাক, চারে কুণাল পান্ডিয়া চলে না, চারে চলে আসুক আয়ুষ বদনী, পাঁচে চলে আসুক পুরান, 6 নম্বরে চলে আসুক কুণাল পান্ডিয়া দরকার হলে। আর ইম্প্যাক্ট প্লেয়ার যদি ব্যাটিংয়ে দরকার পড়ে সেটা হুডাকে নেবে একদম শেষে, বা হুডাকে মাঝে না নিয়ে শেষের দিকে নেবে, মারতে পারলে মারলো, না হলে না মারতে পারলে কোনো অসুবিধা নেই, ওটাই বেস্ট হবে, না হলে সমস্যা। না হলে আর বাকি দুখানা ম্যাচ জিতলে যদি নেট রানে একটা যদি ভালো ব্যবধানে 50-60 রানে জিততে পারে তাহলে কিন্তু আলাদা ব্যাপার, তাহলে কিন্তু একটা প্লে অফের রাস্তা চলে আসবে কিন্তু তাদের কাছে। সেক্ষেত্রে নেট রান রেট ভালো রাখলে ওদের এখনও চান্স যে নেই তা না, কঠিন অনেকটা, ওই দিল্লির মতো, দিল্লির একটা বড় ব্যবধানে জিততে হবে, দিল্লির থেকেও খারাপ রয়েছে নেট রান রেট। এবার ওই প্লে অফে তাও চেষ্টা তো করা উচিত, আর একটা ম্যাচ যদি হেরে যায় একটা যেতে তাহলেও হবে না। এটাই মানে অনেক রকম বিষয় রয়েছে, ক্যালকুলেশন রয়েছে। তারা এখন দেখা যাক গুজরাট এই লখনৌ সুপার জায়ান্টস কী সিদ্ধান্ত নেয়। পাঞ্জাবে যখন কেএল রাহুল খেলেছে তখন নিজের থেকে মেরে খেলতো, কিন্তু দল ভালো খেলতে পারতো না বলে হেরে যেত। হয় ক্রিস গেইল খেলতো, না হলে কেএল রাহুল খেলতো, না হলে কিছু ক্ষেত্রে হুডা খেলতো। হুডাও সেরকম একটা তখন খেলতে পারতো না, ম্যাক্সওয়েল ফর্মে ছিল না, তারপরে আরও কেউ ফর্মে ছিল না। আর বোলারদের মধ্যে অর্শদীপ সিং তো পরে আসে, মোহাম্মদ শামি প্রথম থেকে ছিল, মোহাম্মদ শামি, হ্যাঁ। আর কেএল রাহুল যখন নিজে অধিনায়কত্ব করতো না তখন বেশি মেরে খেলতো, নিজে ক্যাপ্টেন্সি হওয়ার পর থেকে একটু ধরে খেলে। 2018-19 সালে রবিচন্দ্রন অশ্বিন ক্যাপ্টেন ছিল পাঞ্জাব কিংসের, তখন বেশি মেরে খেলতো। এখন হয়তো ক্যাপ্টেন্সির একটা চাপ থাকতে পারে, এর জন্য হয়তো স্লো খেলছে। কিন্তু এটাই যদি হয়ে থাকে তাহলে ইন্ডিয়ান টিমে তো ক্যাপ্টেন্সি করে না, সেখানে ক্যাপ্টেন্সি তো চাপ থাকে না, সেখানে স্লো খেলে কেন? মূল কথা টি-20 ক্রিকেটে মানে একটু ধরে দেখে খেলতে পছন্দ করে কেএল রাহুল, কিন্তু ধরে দেখে খেলার পরও যদি বড় ইনিংস খেলে তাই ভালো হয়। আগে কেএল রাহুলকে ভালো লাগতো, এক সময় বোধহয় 41 অ্যাভারেজ ছিল, 140 স্ট্রাইক রেট ছিল, তারপরও মানে তারপর তো সে স্লো খেলা শুরু করে। প্রথমে ভালো ছিল, এই জন্যই কেএল রাহুল আর রোহিত শর্মা ওপেন করতো, ধাওয়ান বাদ পড়েছিল এই কারণেই। এখন তো ধাওয়ান আর সুযোগই পায় না। এই হলো মূল বিষয়, অনেক রকম বিষয় থাকে ব্যাপারটা। আর ওই সময় মেরে খেলতে পারতো, আর ওই ওই হেরে গেলে ওরকম সমালোচনা হবে। আগে যেমন ওই যে হার্দিক পান্ডিয়া রোহিত শর্মাকে একেবারে বাউন্ডারি লাইনে পাঠাচ্ছিল, ফিল্ডিং করতো, এটা যেরকম ভাইরাল হয়েছিল, কেএল রাহুলেরটাও ভাইরাল হয়েছে।